আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, কেউ যদি এই ব্যানারকে ব্যবহার করে ছাত্রলীগের পুনর্বাসন করেন, আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমাদের কঠোর অবস্থান নিতে আমরা ভুল করব না। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আরেকটি বিষয় বলতে চাই। বাংলাদেশের কোন সরকারি দপ্তরে আমরা আর কোন অনির্বাচিত ছাত্র প্রতিনিধিকে দেখতে চাই না। তাদের সবাইকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য ছাত্র প্রতিনিধির নামে চলছে তার বিরুদ্ধে অবস্থান নেবে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমি আরেকটু কথা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। আপনাদেরকে আহ্বান জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে হলে এরকম অসংখ্য ছাত্র নির্যাতনকারী অবস্থা কায়েম করার চেষ্টা করছে। ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনারা কিন্তু সচেতন থাকবেন। হলে হলে যদি কাউকে দেখেন ছাত্রলীগের দোসরের ভূমিকায় ছিল, আপনারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অবগত করবেন। যদি তারা পদক্ষেপ না গ্রহণ করে, বিগত দিনের মতো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি চারুকলা অনুষদে রাতের আধারে নিরবিচ্ছিন্ন নিরাপত্তার মধ্য দিয়েও ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মোটিভে আগুন দিয়ে চলে গিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পহেলা বৈশাখে এরকম নিরাপত্তার চাদরের মধ্যে আপনারা নিরাপত্তা প্রদান করতে পারেন না। আপনারা শিক্ষার্থীদের ইতিবাচক কোন কর্মপন্থা এখন পর্যন্ত নিতে পারেননি। ফ্যাসিবাদের কোন দোসরদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে কোন অবস্থান নিতে পারেননি। আমরা কিন্তু তিন দিন ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসী।
প্রাইম এশিয়া ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের 223 ব্যাচের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেননা আপনারা অনেকক্ষণ ধরে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করে অবস্থান নিয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের সাথে বর্তমানে সমন্বয় করে আমরা আমাদের কর্ম পরিকল্পনা নির্ধারণ করে কিভাবে সেটা শিক্ষার্থী বান্ধব করা যায়, সাধারণ শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ত করা যায়, প্রকৃত অর্থে সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের কর্মপরিকল্পনা প্রণয়ন করি এবং তা বাস্তবায়ন করি। 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের অপর অপর ক্যাম্পাসগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী সমর্থকরা রাজনীতি করেছি। 5 আগস্ট পূর্ববর্তী সময়ে জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সর্বাগ্রে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার আজকে প্রতিবাদ করছি। আমি শুধু এটুকুই বলবো, প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার সহযোদ্ধা বন্ধুরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না। 2.5 ঘন্টা একটা সিনেমায় শাবানা কষ্ট করে, দুঃখ করে, কিন্তু যখন শাবানার ভালো সময় আসে, প্রতিশোধ নেওয়া লাগবে, তখন কিন্তু শাবানা ক্ষমা করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই রকম সামনের সারির নেতৃত্ব যদি আগামীতে কোনোভাবে আহত হয়, নিহত হয়, আমরা বাংলা সিনেমার শাবানার মতো আচরণ করতে পারবো না। ওগো, এদের ক্ষমা করো, আমরা ক্ষমা করতে পারবো না। আমাদেরও রক্ত গরম হয়, আমাদেরও শরীর করতে এদেশের সকল ছাত্র, যুব জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এটা ছিল একটি কমন প্ল্যাটফর্ম, একটি সামাজিক আন্দোলন যৌক্তিক ছিল। এদেশের মেধাবীদের যাতে প্রকৃত অর্থেই মূল্যায়ন হয় সেই।